আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা আপনার আপডেট যে লেডিস টি শার্ট প্লাজোগুলো কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আমাদের যে আপডেট কালেকশনগুলো সেগুলো এক এক করে তুলে ধরবো। আপনারা যাদের পছন্দ তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এগুলো ডাম সাইজ এবং ডাবল এক্সেল দুইটা সাইজ। তো আমরা একটা কালারতে দেখছি, আরেকটা কালারতে চলে যাচ্ছি। এই হলো আরেকটা কালার। তো এই কালারটা কিন্তু এগুলো কিন্তু আমাদের কমপ্লিট হয় না, তো কমপ্লিট হয়ে যাবে কালকের ভিতরে। তো আমরা আরেকটা কালার দেখাচ্ছি। এই হলো আরেকটা কালার, একদম গোলাপি কালারের ভিতরে খুবই সুন্দর। তো আমরা আরেকটা কালারে চলে যাচ্ছি। তো এই হলো আরেকটা কালার, খুবই সুন্দর। তো যে কালারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিবেন। এই হলো আরেকটা কালার। তো এগুলা সাইড মারা এবং সুরিয়াম বডি রয়েছে। তো আপনার পছন্দ হলে স্ক্রিনশট দিন। এই যে একটা কালার খুবই সুন্দর ডিজাইনের ভিতরে, তো এইটা পছন্দ হলে আপনার। এই হলো আরেকটা কালার, খুবই সুন্দর এবং আপডেট, একদম গর্জিয়াস লাইট কালার। তো এটা কাপড়টাও খুবই ভালো, সফট স্টিচ আছে। তো আমরা নেক্সট আরেকটা কালারে চলে যাচ্ছি। এই যে আরেকটা সুন্দর একটা কালার হলুদের ভিতরে, তো এটাও যদি পছন্দ হয় স্ক্রিনশট দিন। এই যে আরেকটা কালার খুবই সুন্দর সবুজের ভিতরে, তো আপনার পছন্দ হলে স্ক্রিনশট দিবেন। তো এই যে আরেকটা কালার খুবই সুন্দর, এবং এইখানে যে স্যাম্পলগুলো রাখা হয়েছে এখান থেকে যদি আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিতে পারেন। আর এটা আরেকটা ডিজাইন, এবং আমাদের কাছে টাইসও আছে, সেগুলো জানতে পারেন। এবং আপনার এখানে কাপ্তান যে ডিজাইনটা সেইটাও আছে, এবং সেটসও আরে আছে। এরপরে দিয়ে কাপ্তানের ভিতরে আরেকটা ডিজাইন, এটাও কাপ্তানের ভিতরে, এবং সেলোয়ার এবং আরেকটা সেট একদম বড় ডাম সাইজের, সেগুলো সেট, এবং এটার নতুন ডিজাইন। তো আপনাদের যে প্রোডাক্টগুলো লাগবে সেগুলো স্ক্রিনশট দিবেন। আরও আমি কিছু কালার দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছেন আরও অনেক সুন্দর সুন্দর কালার আছে। যে কালারগুলো লাগে আমাকে ভিডিও কল দিবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, তো আমি কিন্তু এই কালারগুলো দেখাবো। আর প্রাইসগুলো খুবই কম, আশি, সত্তর, ষাট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম।